প্রথমবারের মতো বেলাল ভাইয়ার গানে আমি অভিনয় করেছি, তো বেলাল ভাইয়ার কাছ থেকে কিছু শুনতে চাই এই গানটি নিয়ে।
গানটির শিরোনাম Bondhu tomar Hobe। এই ঈদে চাঁদ রাতে গানটি আমার official YouTube channel Belal Khan, সেখান থেকে মিউজিক ভিডিও সহ রিলিজ হতে যাচ্ছে। আর গানটি ভিডিও ডিরেকশন দিয়েছে Chandan Roy Chowdhury. I hope গানটি সবার খুব পছন্দ হবে। একদমই ব্যতিক্রমী ফোক ধাঁচের একটি গান। সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন।
আর ভাই, আমি আরেকটা কথা বলতে চাই আপনার পারমিশন ছাড়াই আর কি, সেটি হচ্ছে এই গানটিতে যারা টিকটক করবে আর কি, যারা টিকটক করবে আর যার টিকটক আপনার ভালো লাগবে তার জন্য কি সারপ্রাইজ আছে বলেন? যার টিকটক ভালো লাগবে।
তার জন্য সারপ্রাইজ, তোমার মনে মনে কি কোনো প্ল্যান আছে নাকি?
মনে মনে আজকে সারাদিন একটা প্ল্যান করেছিলাম আর কি।
সেটা হ্যাঁ রিভিল করে দাও, অসুবিধা নেই। তুমি যা প্ল্যান করবা, যা আবদার করবা সব রক্ষা করবো।
আচ্ছা, মনে মনে একটা প্ল্যান আছে কি, যার টিকটক যে কোনো তিনজনের আমরা টিকটক বেছে নিব, তিনজনের টিকটক যদি ভালো হয় সেই তিনজনকে আমরা বাছাই করে আমার আপনার সাথে আর কি মিট করানোর একটা প্ল্যানিং আছে আর কি আমার, আপনি যদি মানে দেখা করেন আর কি।
Okay okay, let's plan,
ওকে, তাহলে যার টিকটক ভালো হবে, অনেকেই তো টিকটক করবেন, তো তার মধ্যে থেকে আমরা তিনজনকে বাছাই করে নিব। এই তিনজনের সাথে আমি আর বেলাল ভাইয়া দেখা করব, আমি ভাইয়াকে দেখা করবো আপনাদের সাথে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
see you.